আমরা যারা দেশের বাহিরে আছি, আমাদের ভিতরে অধিকাংশ মানুষই চিন্তা ভাবনা করে যে দেশের বাহিরে আসে কিছু টাকা পয়সা অর্জন করব, কিছু টাকা সেভিং করে দেশে যাওয়ার পরে নিজস্ব একটি ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করব। তো এটা যে বাস্তবায়ন করা কতটুকু কষ্টকর ব্যাপার সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আমাদের বাংলাদেশে কোনো লাইফের কোনো সিকিউরিটি নাই, ব্যবসা প্রতিষ্ঠানের কোনো সিকিউরিটি নাই, উন্নত দেশে তুলনা। এক্সাম্পল হিসাবে যদি আপনাদেরকে আমি বলি যে আমি প্রবাস থেকে যাওয়ার পরে বাংলাদেশে একটি মাছের খামার দিলাম, ছোটোখাটো ব্যবসা মাছের খামার দিলাম। সেখানে আমার যে শত্রুপক্ষ কারোর সাথে মূলমিলিন হইতেই পারে। একটা সমাজে যখন আমরা চলবো সবার সাথে কিন্তু তাল মিলে চলা যায় না, দেখা যাইতেছে একজনের সাথে মূলমিলিন থাকতেই পারে। শত্রুপক্ষ 2 মিনিটের ভিতরে আমাকে বড় ধরনের একটি ক্ষতি করে দিবে। আমাদের বাংলাদেশে কিন্তু এরকমটা হয়, শুধু আমার সাথে হবে এরকমটা না, যে কেউর সাথে এরকমটা হতে পারে। আপনি একটি গরুর খামার দিয়েছেন, একটি মুরগির খামার দিয়েছেন, শত্রুপক্ষ যে কোনো সময় আপনাকে একটি বড় ক্ষতি করে দিতে পারে। এটার কোনো সিকিউরিটি সরকার দিতে পারবেন, এটার কোনো ক্ষতিপূরণ আপনি বার করতে পারবেন। তো এই ধরনের নানান ধরনের জটিলতা থাকে আমাদের দেশে। উন্নত দেশের তুলনা, উন্নত দেশের ভিতরে এটা কোনোভাবেই পসিবল না। উন্নত দেশে কোনো ধরনের ক্ষতি হইলে সরকারের যে আমরা ট্যাক্স দিতেছি, এটা সম্পূর্ণ দায়িত্ব সরকারের উপরে পড়বে। সরকার এটা জবাব দিয়ে দিতে হবে কেন আমার সাথে এরকমটা হয়েছে। আমাদের দেশে দিবে সরকার, বলবে কে মামলা করো, কার নাম বা নানান কিছু। এভাবে আসলে কোনো ব্যবসা প্রতিষ্ঠানেরই সিকিউরিটি থাকে না। উন্নত দেশে এক্সাম্পল, আমি যেহেতু সৌদি আরব আছি, সৌদি আরব ব্যবসা বাণিজ্য করতেছি, সৌদি আরবে ব্যবসা বাণিজ্যের একেবারেই সিকিউরিটি। ধরেন আমি স্যাম্পল এই যে দোকানটা আমি যদি লক না করে চলে যাই, কেউ আমার দোকান থেকে কোনো কিছু নেবে না। অথচ বাংলাদেশে আপনি একটি দোকান লক না করে যাইতে পারবেন, সম্ভব না। তো এটাই হচ্ছে বিষয়। এরপর হচ্ছে আমরা অনেক সময় একটি দোকান দিলাম, দোকানের লাইট চুরি হয়ে যাবে, বিভিন্ন জিনিস চুরি হয়ে যাবে বাংলাদেশে, এটারও কোনো সরকার কোনো জবাব দিয়ে দিবে না। এখন আমার ক্ষতিপূরণ হয়ে গেছে, এই ক্ষতিপূরণটা আমার নিজেরই বহন করতে হবে। উন্নত দেশে কিন্তু এরকম না। উন্নত দেশের ভিতরে জাস্ট আপনি একটি নাম্বারে কল করবেন, এটি দ্রুত এটির সমাধান করবে সরকার। তো এই কারণে আমরা বাংলাদেশ আসলে যে কোনো সময় একটি ব্যবসা বাণিজ্য দিব বা একটি কৃষিকাজের সাথে জড়িত হবো, যে কোনো ছোটোখাটো ব্যবসা করে চলাফেরা করবো, আমাদের মনের ভিতরে কিন্তু এই চিন্তাভাবনা, এই ডরগুলা থাকেই। ব্যবসার ক্ষেত্রে এটি একটু অসুবিধা তেমন একটা দেখা যায় না, তবে কৃষিকাজের ক্ষেত্রে এটা বড় ধরনের অসুবিধা দেখা যায়। খামার তৈরি করার, যখন আপনি খামার তৈরি করতে চাইবেন, জমি নিয়ে অনেকের সাথে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাবেন, অনেকের সাথে আপনার তর্ক বিতর্ক হয়ে যাবে জমি নিয়ে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি একটি খামার দিলে নেই, কারোর সাথে পারিবারিক শত্রুতা থাকলে সে আপনাকে হুট করে একটা ক্ষতি করে দিবে। তো বাংলাদেশে আমরা এরকম একটি কালচারে বড় হই, এরকমটা আমরা দেখে আসতেছি ছোটোবেলা থেকে। নিউজ খুললেই এই ধরনের নিউজ কিন্তু আমাদের সামনে চলে আসে।
তো যার কারণে আসলে মনের ভিতরে এরকম একটা সাহস করা যায় না। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে বেসিক্যালি এতটুকুই তথ্য দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।